পূর্ব বর্ধমান জেলার কয়েক হাজার চা দোকান রয়েছে, যেখানে প্লাস্টিকের চা ছাঁকনি ব্যবহার করা হয়। এর থেকে মানব শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। তাই প্লাস্টিকের বদলে ধাতু তৈরি চা ছাঁকনি বিতরণের মাধ্যমে সচেতনতা প্রচার করলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বর্ধমান শহরের শতাধিক চায়ের দোকানে এদিন এই প্রচার অভিযান চলে। দোকানে প্লাস্টিকের ছাঁকনির বদলে একটি করে স্টিলের ছাঁকনি দেওয়া হয়। উদ্যোক্তাদের তরফে সন্দীপন সরকার জানান, গরম চায়ের তাপে প্লাস্টিক ছাঁকনি থেকে বিসফেনলে বা ফটালেটস নামে ক্ষতিকারক রাসায়নিক তৈরি হতে পারে, যা শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে, প্রজনন ক্ষমতা হ্রাস করে, ক্যান্সারের ঝুঁকিও বৃদ্ধি করে, লিভার ও কিডনির ক্ষতি, কার্যক্ষমতাও হ্রাস, স্নায়ু রোগের প্রকোপ বৃদ্ধি করে। তাই প্লাস্টিকের বদলে স্টিল ছাড়াও সিরামিক বা বাঁশের ছাঁকনি ব্যবহার করা অনেকাংশে ভালো, এমনটাই তাদের দাবি। চা দোকানি আজাদ মোহাম্মদ, সুমন দে, বিল্টু শর্মারা বলেন, এ বিষয়ে জানা ছিল না, ভবিষ্যতে সচেতন থাকবো।
আমরা স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বর্ধমান শহর জুড়ে একশোরও ওপর চায়ের দোকান ভিজিট করলাম। আমাদের মূল অস্ত্র হচ্ছে সচেতনতা এবং উদ্দেশ্য হচ্ছে এই চায়ের দোকানে যে ছাঁকনি ইউজ করা হয়, নর্মালি প্লাস্টিকের ছাঁকনি ইউজ করা হয়, অথচ আমরা সবাই জানি যে চা মানেই হচ্ছে গরম পানীয়। এবার সেই গরম পানীয় যখন আমরা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ঢালছি, সেই প্লাস্টিকের বেশ কিছুটা অংশ চায়ের মধ্যে যাচ্ছে। গোটা শহরবাসী আমরা চায়ের দোকানে গিয়ে চা খেতে খুবই ভালোবাসি, কিন্তু সেই চায়ের মধ্যে দিয়ে বেশ কিছুটা বিষ আমাদের শরীরে প্রতিদিন ঢুকছে, যেটার মাধ্যমে আমাদের শরীরে আস্তে আস্তে করে ক্যান্সার হয়তো বাসা বাঁধছে। এর বিরুদ্ধেই আমাদের সচেতনতামূলক প্রচার। কিন্তু আমাদের এটা খুবই ভালো লাগলো যে চায়ের দোকানে যখনই পৌঁছালাম, চা বিক্রেতারা এ ব্যাপারে সকলেই আমাদের সঙ্গে খুবই সহযোগিতা করলো এবং তারা আমাদেরকে কথা দিয়েছে যে এই যে আমরা প্রত্যেক দোকানে স্টিলের ছাঁকনি দিলাম আজকে, এই ছাঁকনিগুলো তারা আজ থেকে ইউজ করতে শুরু করলো এবং এরপর থেকে তারা শুধু স্টিলের ছাঁকনি ইউজ করবে, এটা আমরা আমাদের তারা কথা দিয়েছে।
প্লাস্টিকটা ইউজ না করাই ভালো, সবাই স্টিলের চা ছাঁকনি ব্যবহার করাটাই দরকার। কেন চাটা গরম আর চা ছাঁকনিগুলো তো সব প্লাস্টিকের অসুবিধা হয়। আমার দিক থেকে বলবো সবাই যেন স্টিলের চা ছাঁকনি ব্যবহার করে।
হ্যাঁ, আপনাদের এই স্টিলের ছাঁকনিটা এটাতেই আমরা ব্যবহার করব, যেহেতু আমি এতদিন ধরে প্লাস্টিকের ব্যবহার করতাম। আপনারা যখন বললেন যে এটাতে ব্যবহার না করা না করলে ভালো হয়, কাস্টমারের পক্ষে সুবিধা হয়, যেহেতু প্লাস্টিক গলে গলে পড়ে। তো আমি আপনাদের কাছ থেকে এটা নিলাম, চেষ্টা করবো এটাতেই আপনাদেরকে চা ছেঁকে আপনাদেরকে খাওয়াবো।